Hello everyone, সবাইকে স্বাগত তোমাদের টেকনিক্যাল এডুকেশনের চ্যানেল গোপাল চ্যাটার্জি ম্যাথামেটিক্সে। আজকের এই ভিডিওটিতে পলিটেকনিক বা ডিপ্লোমাতে তোমরা যারা এখন ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, কুড়ি তারিখ থেকে রয়েছে তোমাদের থিওরি পেপারের সেমিস্টার পরীক্ষা। তো এই ভিডিওটি থেকে তোমরা যা যা হেল্প পাবে সেটা হচ্ছে আজকের এই ভিডিওটিতে তোমরা দেখতে পাচ্ছ যে রয়েছে সেমিস্টার প্রশ্নপত্র। তো আজকের এই ভিডিওটিতে রয়েছে mathematics one, applied physics one, applied chemistry এবং কমিউনিকেশান স্কিল ইন ইংলিশের দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের প্রশ্নপত্র। তো প্রথমে রয়েছে ম্যাথামেটিক্স ওয়ানের যে সেমিস্টার পেপার, যেখানে রয়েছে তোমরা দেখতে পাবে এখানে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত কোয়েশ্চেন পেপার রয়েছে। তারপরে যে সাবজেক্টের রয়েছে সেটা রয়েছে অ্যাপ্লাইড ফিজিক্স ওয়ানের, যেটা জুন দু হাজার একুশ অর্থাৎ দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তোমরা এখানে কোয়েশ্চেন পেপার পেয়ে যাবে। তারপর রয়েছে তোমাদের অ্যাপ্লাইড কেমিস্ট্রির যে কোয়েশ্চেন পেপার এবং একদম লাস্টে রয়েছে তোমাদের কমিউনিকেশান স্কিল ইন ইংলিশের, দেখতেই পাচ্ছ যে কমিউনিকেশান স্কিল ইন ইংলিশের সেমিস্টার পেপার দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত। তো আজকের এই যে আজকের আমাদের প্রশ্নপত্র, সেটা আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সের পলিটেকনিক ফার্স্ট সেমিস্টারে দেখতে পাবে যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আমারই গ্রুপ রয়েছে, সেখানে জয়েন হয়ে এই সমস্ত কোয়েশ্চেন পেপার তোমরা কালেক্ট করে নিতে পারো। বা আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমারই যে হোয়াটসঅ্যাপ সরি টেলিগ্রাম যে গ্রুপ রয়েছে গোপাল চ্যাটার্জি ম্যাথামেটিক্স, সেখান থেকেও তোমরা যদি চাও তো ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য এটাই তোমরা সাজেশনের মতো করে বানাতে পারো। তাছাড়াও আমার চ্যানেলে ম্যাথামেটিক্সের তোমাদের যে সাজেশন ক্লাস সেটা কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে পলিটেকনিকের ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আমাদের এতটুকুই, ধন্যবাদ।